আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনার মসলিনের পার্টি শাড়ি, যেটা যেগুলো হচ্ছে কপার জরি আর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। আপনাদের অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাইয়া মসলিনের ভাইরাল শাড়ি কালেকশনগুলো আবার অফারে দেন। তো আমাদের এগুলো স্টক আউট হয়ে গেছিলো, আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও কালেকশন চলে আসছে, অনেক ডিজাইন আসছে। জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে কিছু কালেকশন দেখাবো বরাবরের মতো, যেটা ফোর থাউজেন্ডের শাড়ি আমরা কিন্তু বরাবরের মতো আগের অফার প্রাইসটাই দিব মাত্র দুই হাজার আটশো টাকা। অনলি দুই হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক টাইপের কালার, এটা কপার জরির কাজ করা আছে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যারা ভাইরাল এই শাড়িটা নিতে চান, যে গর্জিয়াস মসলিনের এই শাড়িটা পরবেন, তারা অবশ্যই শোরুমে চলে আসবেন, অথবা ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করেও ঢাকা ঢাকার বাইরে থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এইটার কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট, মাশাআল্লাহ খুবই জোস, খুবই জোস। অল ওভার কপার গোল্ড জরির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে শাড়ির মধ্যে। এবং এইটা হচ্ছে ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার কালারটা, কপার জরির কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা দামি দামি শাড়িগুলা আমরা দুই হাজার আটশো টাকায় দিচ্ছি এই শাড়িগুলা। যারা অনলাইনের মাধ্যমে ঢাকা ঢাকার বাইরে থেকে নিতে চান, এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, অনেক সুন্দর। অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে কপার জরি আর হচ্ছে রিয়েল স্টোনে কাজ করা থাকে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রোজ গোল্ড টাইপের একটা কালার, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে প্রত্যেকটা শাড়ির সাথে। ফোর থাউজেন্ডের শাড়ি দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকা, অনলি দুই হাজার আটশো টাকা। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে আঙুর কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর আঙুর কালার, ফুল গর্জিয়াস কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়ি। এটা মফ কালার, সবার পছন্দের কালার, এটা হচ্ছে মফ কালারটা। দেখেন ডিজাইনগুলো, এগুলোর প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারটা, পেঁয়াজ পিঙ্ক কালারটা মাশাআল্লাহ দেখেন ডিজাইন, আঁচল, বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। এই শাড়িগুলো দুই হাজার আটশো টাকা অফারে, আগের অফার প্রাইসটাই থাকবে ইনশাল্লাহ। যতটা দ্রুত দ্রুত সম্ভব যারা পূজার কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি, মাত্র দুই হাজার আটশো টাকায়। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার আটশো, গর্জিয়াস কাজ করা আছে সম্পূর্ণ বডি। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকায়, মাত্র দুই হাজার আটশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।